আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদের ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার গুনাহগারেরা, আমার দরবারে তোমরা তাওবা করো, আমার দরবারে গুনাহ থেকে তাওবা করো, পবিত্র হওয়ার জন্য তাওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে পবিত্র জীবন দান করিয়ে দিব। সরকার দু আলম বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে মাগফিরাত নেওয়ার পদ্ধতি শিক্ষা দিয়েছেন, মাগফিরাত নেওয়ার পদ্ধতি শিক্ষা দিয়েছেন। নবীজি বলেছেন, আমার সাহাবীরা বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে তাওবা করো, ইস্তেগফার করো, আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে ক্ষমা চাও। তাওবার মাধ্যমে আল্লাহ তাআলার দরবার থেকে পবিত্রতা প্রার্থনা করো। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে উদ্দেশ্য করে বলেন, ও আমার সাহাবী, বেশি বেশি করে তাওবা করো, আমি নবীও প্রত্যেক দিন আল্লাহ তাআলার দরবারে 100 বার করে তাওবা করি। কয়বার তাওবা করে নবীজি? 100 বার করে তাওবা করে। বলেন তো, নবীদের কোনো গুনাহ ছিল না? আম্বিয়া কেরামের সুমহান সুমহান এই জামাত যারা ছিলেন, তাদের নবুয়তের আগে কিংবা পরে তাদের জীবনে কোনো গুনাহ নাই। তারা মাসুম, তারা নিষ্পাপ, তারা বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই। আল্লাহ তাআলা তাদেরকে কুদরতি ভাবে হেফাজত করেছেন। আর কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসেবে আল্লাহর জান্নাত দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি তাওবা করতেন কেন? নবীজি তাওবা করতেন এই জন্য যে উম্মতকে শেখানোর জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি প্রত্যেক দিন 100 বার করে তাওবা করতেন। নবীজি বলেন, ওয়া ইন্নী লাআস্তাগফিরুল্লাহ কুল্লা মাররাতিন কুল্লা ইয়াউমিন মিয়াতা মাররা। আমি দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন আমি আল্লাহ তাআলার দরবারে 100 বার করে তাওবা করি। আম্বিয়া কেরামের কোনো গুনাহ না থাকার পরেও যদি তারা 100 বার তাওবা করে, আপনার আমার জীবনে গুনার কোনো অভাব আছে? প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের গুনাহ হয়। দৈনন্দিন জীবনে হাজারো লক্ষ গুনাহ করার পরেও আল্লাহ তাআলার দরবারে তাওবা করার কোনো ফুরসত আমরা পাই না। কথা বলেন ঠিক না বেঠিক? গুনাহ করতেছি, কিন্তু আল্লাহ তাআলার দরবার থেকে গুনাহ মাফ পাওয়ার জন্য কোনো ফুরসত, তাওবা করার জন্য কোনো ফুরসত, কোনো সময় আমাদের নাই। কথা বলেন ঠিক না বেঠিক?
ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই জায়গায় গেলে তাওবা করা যায়, যেই জায়গায় গেলে মাপ পাওয়া যায়, যেই জায়গায় গেলে ক্ষমা পাওয়া যায়, যেই জায়গায় গেলে গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবেন, ওই সমস্ত জায়গাগুলোর ভিতরে আমরা আসি না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ মাজিদের ভিতরে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, দৌড়াও, প্রতিযোগিতা করো তোমাদের রবের ক্ষমার দিকে, জান্নাতের দিকে, যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিন সমান। বলেন সুবহানাল্লাহ। যেই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য, পরহেজগারদের জন্য। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিসের জন্য আল্লাহ তাআলা প্রতিযোগিতা করতে বলেছে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের রবের দিকে দৌড়াও, দ্রুতগামী হও, দৌড়ে যাও। দুটো জিনিস অর্জন করার জন্য। এক নাম্বার জিনিস হলো মাগফিরাত, দুই নাম্বার জিনিস হলো জান্নাত। কেমন জান্নাত? যেই জান্নাতের আয়তন, যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান এবং জমিন সমান। যে জান্নাত তৈরি করা হয়েছে আমার জন্য, আপনার জন্য, মুত্তাকিদের জন্য, আল্লাহ তাআলাকে যারা প্রকৃতভাবে ভয় করে তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জান্নাত মুত্তাকিদের জন্য তৈরি করেছে। নেক কাজের প্রতি দৌড়ানোর জন্য, প্রতিযোগিতা করার জন্য, দ্রুতগামী হওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের অসংখ্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছে। আল্লাহ তাআলা বলেছে ফাস্তাবিকুল খায়রাত, তোমরা নেক কাজে প্রতিযোগিতা করো। অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন ওয়া ফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, যারা জান্নাতের আশা রাখে তারা যেন প্রতিযোগিতা করে, দ্রুতগামী হয় নেক কাজের প্রতি। বলেন সুবহানাল্লাহ। নেক কাজ যেন তারা করে, নেক কাজের দ্বারাই মাগফিরাত দান করা হয়। নেক কাজে প্রতিযোগিতা করা, মাগফিরাতের জন্য প্রতিযোগিতা করা, এটা মুমিনের জন্য অন্যতম একটা গুণ। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম সব সময় নেক কাজের জন্য প্রতিযোগিতা করতেন, কার চেয়ে কে কত বেশি ভালো কাজ করতে পারতেন, কার চেয়ে কে কত বেশি নেক আমল করতে পারেন, এই প্রতিযোগিতা তারা প্রত্যেক সময় তারা লেগেই থাকতেন। একজন অপরজনকে কিভাবে হার মানানো যায়, এই প্রতিযোগিতা তাদের ভিতরে ছিল। কিন্তু আমার ভিতরে, আপনার ভিতরে, আমাদের ভিতরে নেক কাজের প্রতিযোগিতা, মাগফিরাতের জন্য, মাগফিরাতের দিকে দৌড়ে যাওয়া, দ্রুতগামী হওয়া, এটা আমাদের ভিতরে নাই আছে। আমাদের ভিতরে কিসের প্রতিযোগিতা আছে? আমাদের ভিতরে প্রতিযোগিতা আছে গুনাহের প্রতিযোগিতা, অমুকের ছেলে এত বড় গেট করেছে, আমি তার চেয়ে আরো বড় করব। অমুকের ছেলে 10টা সাউন্ড বক্স দিয়ে গান বাদ্য নৃত্যের অনুষ্ঠান করেছে, আমি তার চেয়ে আরো বড় করব। অমুকের গায়ে হলুদ এত বড় হয়েছে, আমি আরো বড় করব। হ্যাঁ, অমুকে এই ক্ষমতার ভিতরে আছে, আমি আরো ক্ষমতার উচ্চ শিখরে কিভাবে আসব, বিত্তশালী কিভাবে হব, এই ধরনের চিন্তা ফিকির নিয়ে আমাদের আরামের ঘুম আজকে আমাদের হারাম হয়ে গিয়েছে। প্রয়োজনে আমরা 2 নম্বর রাস্তাও অবলম্বন করতে দ্বিধাবোধ করি না। কথা বলেন ঠিক না বেঠিক? এটার প্রতিযোগিতা আমাদের খুব বেশি আছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম এই কথা যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। হাবিব আমার, আপনি জানিয়ে দেন, আমার যে সমস্ত বান্দা বান্দিরা গুনাহ করে নিজেদের উপর অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, তারা যেন নিরাশ না হয়ে যায়, তারা যেন হতাশ না হয়ে যায়, তারা যেন ভেঙ্গে না পড়ে। আমি আল্লাহ তাদের তামাম জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি হলাম ক্ষমাশীল, আমি হলাম দয়ালু। আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার অনুগ্রহ, মেহেরবানি কি পরিমাণ একটু যদি চিন্তা করেন, আমাদের কল্পনা কেউ হার মানাবে। আল্লাহ তাআলার দয়া এত বেশি, আল্লাহ তাআলার মেহেরবানি আমাদের উপর এত বেশি যে আমাদের কল্পনা কেউ হার মানাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমাদের মা বাবা আমাদের উপর যে পরিমাণ দয়া আর মেহেরবানি, আমাদের রব, আমাদের মালিক, আমাদের আল্লাহ, তিনার দয়া, তিনার মেহেরবানি মা বাবার দয়া আর মেহেরবানির চেয়েও আরো বেশি বেশি। বলেন না সুবহানাল্লাহ। আপনি আপনাকে কি পরিমাণ ভালোবাসেন, আপনার উপর আপনি কি পরিমাণ মেহেরবান, কি পরিমাণ দয়ালু, আল্লাহ তাআলা আমার চেয়ে, আপনার চেয়ে, আমার উপর, আপনার উপর এর চেয়েও আরো বেশি দয়ালু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, কি পরিমাণ গুনাহ করেছো সেটা দেখার বিষয় নয়, আমার কাছে যদি খাঁটি দিলে তাওবা করো, আমার কাছে যদি ক্ষমা ভিক্ষা করো, আমি আল্লাহর কাছে যদি অশ্রুসিক্ত হয়ে আমি আল্লাহর কাছে যদি অনুতপ্ত হতে পারো, আমার রহমত আর দয়া তোমাকে ঘিরে ধরবে। আমি আল্লাহর ক্ষমা, আমি আল্লাহ তোমার তামাম জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এত বেশি ভালোবাসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়ালিজুন্নার মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, লা ইয়ালিজুন্নার, ওই ব্যক্তি জাহান্নামের আগুনের ভিতরে যাবে না, জাহান্নামের আগুন ওই মানুষকে সংস্পর্শ করবে না। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে, আল্লাহর ভয়ে কাঁদে, জাহান্নামের ভয়ে কাঁদে, আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়ার ভয়ে কাঁদে, পুলসিরাতের ভয়ে কাঁদে, গুনার বোঝা মাথায় নিয়ে উপর যে আছে, এই গুনার বোঝা নিয়ে কিয়ামতের ময়দানে কিভাবে দাঁড়াবে এই ভয়ে সে কাঁদে। আল্লাহর হাবিব বলেন, এই মানুষটাকে জাহান্নামের আগুন কখনো সংস্পর্শ করবে না। বলেন সুবহানাল্লাহ। কেমন অসম্ভব! নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাত্তা ইয়াউদ আল-লাবানু ফিজ-জার, এই ব্যক্তি জাহান্নামে যাওয়া এমন অসম্ভব যেমন অসম্ভব দহনকৃত দুধকে স্তনের ভিতরে প্রবেশ করানো যেরকম অসম্ভব, এই মানুষটাও জাহান্নামে যাওয়া এরকম অসম্ভব। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা নানান কাজে ক্রন্দন করেছি, কেঁদেছি, এমন ইতিহাস আমাদের আছে। পছন্দের দল খেলার ভিতরে হেরে গিয়েছে, ক্রন্দন করেছি, কেঁদেছি। নাটক দেখে, সিনেমা দেখে অনেক কান্নাকাটি আমি করেছি, পরীক্ষায় ফেল করেছি, কান্না করেছি, অথবা ফেমে সেকা খেয়েছি, কান্না করেছি, অথবা আরো নানান কারণে আমরা কান্না করেছি। কিন্তু কয়দিন আল্লাহর ভয়ে নীরবে নিবিত্তে বসে আল্লাহর ভয়ে কান্না করেছি? আল্লাহর ভয়ে কয়দিন আমরা কান্না করতে পেরেছি? আল্লাহ তাআলার ভয়, জাহান্নামের ভয়ে কয়দিন আপনি নীরবে নিবিত্তে বসে কেঁদেছেন? ওলামায়ে কেরাম বলেন, দিনের আলোকে আল্লাহ তাআলা একটা চাদর দিয়ে বেষ্টন করে দিয়েছেন, আর এই দিনের আলোকে রাতের অন্ধকার দিয়ে বেষ্টন করে দিয়ে রাতকে নীরব করেছেন। রাত যত গভীর হয় আল্লাহ তাআলার রহমতের দফতরগুলো তত বেশি কর্মচঞ্চল হয়। বলেন সুবহানাল্লাহ। আমরা দুনিয়ার ভিতরে দেখি দিনের বেলায় দিন যত বাড়ে তত আস্তে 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 অফিস আদালত, দোকানপাট, ব্যাংক, বিমা, অফিস আদালত সবগুলো আস্তে আস্তে খুলতে থাকে। আর আল্লাহ তাআলার রহমতের, করুণার, দয়ার দরবারগুলো যত রাত বাড়তে থাকে, যত রাত বাড়তে থাকে, আস্তে আস্তে সেগুলো কর্মচঞ্চল হয়ে ওঠে। আল্লাহ তাআলার রহমতের দরজাগুলো খুলে আর বান্দাকে প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর। প্রথম আসমানে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, ও আমার বান্দা বান্দিরা, কে আছো নিজের উপর নিজে জুলুম করেছ, অন্যায় করেছ, নিজের জীবনটাকে গুনাহ করে করে বরবাদ করে দিয়েছ, এমন কি আছো আমার কাছে ক্ষমা চাইবে? দুনিয়ার সমস্ত মানুষ যখন বালিশের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েছে, আপনি উঠুন, ওযু করুন, জায়নামাজটা নিয়ে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করুন, দুই রাকাত নামাজ পড়ুন, নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার দরবারে ইস্তেগফার করুন, ক্ষমা চান। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা রাতের গভীরে অন্ধকারে নীরবে নিবিত্তে আমার দরবারে ক্ষমা প্রার্থনা করে, আমি ওই বান্দার ডাকে সাড়া দিই, আমি ওই বান্দার তামাম জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। মধুর করে করে ডাকেন, আস্তে আস্তে ডাকেন আল্লাহকে। হাদিস শরীফের ভিতরে আছে, মান ক্বালা হিনা ইয়াবি ইলা ফিরাশিহি, যে ব্যক্তি বিছানায় আসার পরে, মান ক্বালা হিনা ইয়াবি ইলা ফিরাশিহি সালাসা মাররাতিন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাত গফারাল্লাহু লাহু যুনুবাহু। নবীজি বলেন, যে ব্যক্তি বিছানায় আসার পরে ঘুমানোর আগে তিনবার পড়লো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নবীজি বলেন, পড়তে দেরি, আল্লাহ তাআলা তার তামাম জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করতে দেরি করেন না। বলেন সুবহানাল্লাহ। কয়বার বলেন? তিনবার। মাত্র তিনবার যদি পড়েন কয় মিনিট সময় লাগবে বলেন? 1 মিনিট সময়। আস্তাগফির পড়ুন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কেউ যদি এত বড়টা না পারে, কমাস কম পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সাথে সাথে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলো মাফ করিয়ে দিবে। আর যদি আরো ছোট পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা গফিরলি যুনুবি আল্লাহুম্মা গফিরলি যুনুবি, বারবার বারবার নিজের গুনার কথা স্মরণ করেন, আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হন, বিনীত হন। বিনীত হয়ে যখন আল্লাহ তাআলার দরবারে তওবা করবেন, আল্লাহ তাআলা আপনার আমার তামাম জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। আমাদের জীবনে আমাদের এমন কি আছি যে আমার জীবনে কোনো গুনাহ নাই, এমন কি আছি বলেন?
এমন কেউ আমাদের জীবনে নাই যার জীবনে কোনো গুনাহ নাই। আমরা সবাই পাপী, আমাদের জীবনে গুনাহ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের সবার জীবনে গুনাহ আছে। কারো গুনাহ প্রকাশ্য, কারো গুনাহ গোপনে, কারো গুনাহ ছোট, কারো গুনাহ বড়, কারো সগীরা, কারো গুনাহ কবিরা, কারো জেনে, কারো না জেনে, কারো ইচ্ছায়, কারো অনিচ্ছায়, হাজারো লক্ষ গুনাহ আমাদের আছে। গুনাহের হিসাব আমাদের নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেন গুনাহের হিসাব তোমাদের কাছে না থাকলেও আমি আল্লাহর কাছে গুনাহের হিসাব কিন্তু আছে। গুনাহগার, ও আমার গুনাহগার বান্দা, গুনাহ করেছ, তোমাদের জন্য তাওবার দরজাও আমি খোলা রেখে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। গুনাহ করেছ, গুনাহ করেছ, আমি আল্লাহ তোমাদের জন্য তাওবার দরজা খোলা রেখেছি। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তোমার কাছে মালাকুল মাউত ফেরেশতা না আসবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য আমি তাওবার দরজাকে খোলা রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। বিনীতভাবে অন্যায় স্বীকার করে যদি আল্লাহ তাআলার দরবারে তাওবা করতে পারেন, আল্লাহ তাআলা এই তাওবাকারীর হাতকে আল্লাহ তাআলা ফেরত দেন না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই তাওবাকারীর হাতকে ফেরত দিবেন না, আল্লাহ তাআলা খালি হাতে ফেরত দেন না। অন্য হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীম ইয়াস্তাহয়ি মিন আবদিহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের রব তিনি হলেন চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব। বান্দা যখন দুহাত তুলে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, প্রার্থনা করে, আল্লাহ তাআলা ওই বান্দাকে খালি হাতে ফেরত দিতে আল্লাহর লজ্জা হয়। বলেন সুবহানাল্লাহ। গুনাহ কত হয়েছে আপনার? নিরাশ হওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই, ভেঙে পড়ার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা বলেন, তোমার যত গুনাহ হোক আমার দরবারে তাওবা করো, তাওবার মতো যদি তাওবা করতে পারো, আমি আল্লাহ তোমার তামাম জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাওবার মতো তাওবা করতে হবে। যে অপরাধ, যে অন্যায় আমি করতেছি, এটা ছাড়েন, ছেড়ে দেন এই অন্যায়। সাথে সাথে নিজেকে দোষী মনে করেন, অপরাধী মনে করেন। একজন মানুষকে যখন পুলিশ কোনো দোষীকে, অপরাধীকে যদি অ্যারেস্ট করে, ওই মানুষটা কেমন বিনীত হয়ে যায়, অপরাধী কেমন পুলিশের সামনে সে নিজেকে পেশ করে, নিজেকে আল্লাহ তাআলার দরবারে ওইভাবে পেশ করেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাকতেছে, ও অপরাধীরা, ও অপরাধীরা, আমার মতো দয়ালু রব আর নাই। মা বাবার সাথেও যদি কেউ অন্যায় করে, অপরাধ করে, মা বাবাও ডেকে কথা বলে না যে আসো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেবো, বলে কখনো? কিন্তু মনে মনে ফিল করে যদি সে ক্ষমা চায় আমি তাকে মাফ করিয়ে দিব। কিন্তু আমার আল্লাহ বলেন, নাব্বি আন্নি আনাল গফুরুর রহিম, হাবিব আমার, হাবিব আমার, আপনার উম্মতকে জানিয়ে দেন, সংবাদ দিয়ে দেন, তারা যদি আমার কাছে ক্ষমা চায় আমি আল্লাহ তাদের তামাম জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে খাঁটি দিলে তাওবা করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সাইয়্যিদুল ইস্তিগফার একটা আছে, এটা যদি কেউ দিনের বেলা একবার পড়ে, দিনে যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে আল্লাহর জান্নাত দিবে, বলেন সুবহানাল্লাহ। রাতে যদি কেউ পড়ে, রাত্রিকালীন সময় যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে রাত্রিকালীন সময় জান্নাত দিয়ে দিবে, বলেন সুবহানাল্লাহ। তাওবাটা কি? আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা শিখে নিবেন সাইয়্যিদুল ইস্তিগফার। এটা যদি কেউ দিনের বেলা একবার পড়ে, ওই দিন যদি সে মারা যায় আল্লাহর জান্নাতে চলে যাবে। রাতের বেলা যদি একবার পড়ে, রাতে যদি মারা যায়, তাহলে সাথে সাথে আল্লাহ তাআলার জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনে বেশি বেশি করে তাওবা, ইস্তিগফার, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।